হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার গোপুসোনাদের রাতের সেবা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে আজকে রাত্রে বানিয়েছিলাম লুচি আর ছোলার ডাল। তো আজকে খুব ইচ্ছা হচ্ছিলো যে লুচি আর ছোলার ডাল করি, তো সেই কারণে ওটাই করে আমার গোপুসোনাদের কিন্তু খেতে দিয়েছি। আর আমি না প্রথমে লুচিটা মানে ভেঙে আর কি সবাইকে খাওয়াতে চাইছিলাম, কিন্তু তার আগে মনে পড়লো যে গলির হাতে তো দেওয়াই হয় না লুচি, কারণ ও হাতে না নিয়ে কোনো জিনিস কিন্তু খেতে চায় না। তো যে কোনো জিনিস আমাদের ঘরেতে আসুক না কেন, ওকে আগে হাতে দেওয়া হয়, তারপর ওদের প্লেটে সাজিয়ে দেওয়া হয়। তো আমি প্রথমে ভুলে গেছিলাম, তারপর আবার মনে পড়তে আবার ওর হাতে দিলাম। তো এই যে এখন লুচি নিয়ে মহারাজ বসে আছে, আর ওকে প্রথমে খাইয়ে দিলাম, কারণ ওর ধৈর্য শক্তি একটু কম, তো সবার থেকে যেহেতু ছোট, তো সেই কারণে ও কিন্তু আগে সব কিছু। তো এখন আমি সবাইকে এক এক করে খাইয়ে দিচ্ছি। তো খাইয়ে দেওয়ার পর ওদেরকে ঘুম পাড়িয়ে দিই। আর আজকে একটু লেট হয়ে গেছে, আজকে খেতে দিতে ওদের 9টা বেজে গেছে, কারণ এগুলো সব করছিলাম আর ছোলার ডালটা সেদ্ধ করতে একটু লেট হয়ে গেছে, তো সেই কারণে আর কি লেট। আর না হলে ওরা 8:30টার সময় খেয়ে নেয়, 8টা 8:30টার সময় খেয়ে নেয়, আর 9টার মধ্যে কিন্তু ওরা ঘুমিয়ে পড়ে, মানে এই টাইমটা ওদের ঘুমানোর সময়। কিন্তু আজ একটু লেট হয়ে গেছে, এই টাইমে ওরা খাচ্ছে। তো এরপরে 9:30টার সময় করে ঘুম পাড়িয়ে দেবো, কারণ 5-10 মিনিট ওরা রেস্ট করতেও লাগে। তো এই যে এখন সবাইকে এক এক করে খাইয়ে দিচ্ছি। আর ছোলার ডাল আর লুচিটা কেমন হয়েছে ওরাই বলবে পরে খেয়ে দিয়ে। তো এখন খাচ্ছে মন দিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা না একদম ছোট্ট, মানে রাত্রে শুধু সেবা দেখালাম। তো চলুন দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।